বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওটা একটুখানি আলাদা রকমের ভিডিও, ঠিক আছে? সবাই মন দিয়ে দেখো। আর আমি বাজার থেকে এনেছি না কোন, এটা কবে এনেছি বলো তো? এটা এনেছি কয়দিন হয়ে গেল, 2-3 দিন হয়ে গেল। দেখো এখন এটা হচ্ছে একদম শুটকো শুটকো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আর কত সুন্দর বেগুনটা দেখতে পাচ্ছ, একদম এত সুন্দর বেগুন তোমরা হয়তো কোথাও দেখোনি মনে হচ্ছে। আমি তো একবারে দেখে আমার না খুব পছন্দ হয়ে গেছে। আমি ভাবলাম যে না, এক নজর দেখেছি যখন না আর ছাড়া যায় না, একদম এক নজর দেখেই নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছ দারুণ কিন্তু বেগুনটা, ঠান্ডা কত, বাপরে ওরে বাপরে, এত ঠান্ডা বেগুন আমি তো জানি না তো এত ঠান্ডা লাগে বেগুনে, আবার ভীষণ ঠান্ডা। দেখো মানে যেখানে ছোঁয়াচ্ছি একদম বরফের মতো লাগছে, কিন্তু সত্যি এত ঠান্ডা, ভীষণ ঠান্ডা। উফ, একটা জিনিস এনেছি এখন খাবো, জিনিস এনেছি খাবো। কি এনেছি বলতো? একদম দেখছো এনেছি, দেখো। এখনকার দিন না, এখন সবে শুরু হয়েছে, কেউ কিন্তু মিস করো না। দারুণ, এটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? যত দেখি ততই একদম মন ভরে যায়, তাই না বন্ধুরা?